ব্রিটিশ পার্লামেন্টে ফিলিস্তিনপন্থী অ্যাক্টিভিস্ট সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং এরই মধ্যে এই সংগঠনের বিশ জন সদস্যকে আটক করা হয়েছে কেন এই বিষয়টি আলোচনায় আনতে হচ্ছে খুব সঙ্গত কারণ রয়েছে বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে আলোচনার অন্যতম কেন্দ্রবিন্দুতে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছেন কেন তিনি সরাসরি পক্ষে দাঁড়ালেন কেন তিনি ফিলিস্তিনের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে দাঁড়ালেন খুবই যৌক্তিক প্রশ্ন অবশ্য অনেকের মধ্যে এটি উত্থাপিত হতে পারে সে ব্যাখ্যায় পরে আসছি বুধবার হাউস অফ কমনসে বিতর্কিত এই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছেন তিনশো পঁচাশি জন এমপি বিপক্ষে ভোট দিয়েছেন মাত্র ছাব্বিশ জন এবং প্রস্তাবের পক্ষে যারা ভোট দিয়েছেন তাদের মধ্যে দুজন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রয়েছেন যারা দুজনই ব্রিটেনের সরকারি দল লেবার পার্টির সদস্য একজন রোশনারা আলী আরেকজন তো টিউলিপ সিদ্দিকি এবং টিউ সিদ্দিকি যে আসন থেকে নির্বাচিত হন সেটি হচ্ছে হ্যামস্টেড ও কিলবার্ন এই আসনটির বিষয়ে আমাদের একটু খেয়াল রাখা দরকার কি যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কি স্টারমারের খুবই ঘনিষ্ঠ ব্যক্তি হিসেবে পরিচিত তিনি সিটি মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করেছেন দুর্নীতির অভিযোগ উঠলে তাকে পদত্যাগ করতে হয়েছে এ এসবই আমরা জানি প্যালেস্টাইন অ্যাকশন সংগঠনটা কি এটা দু হাজার সালে আত্মপ্রকাশ করে তাদের যে মূল ফোকাস সেটি হচ্ছে যুক্তরাজ্যে ইসরায়েলি যে অস্ত্র প্রস্তুত প্রতিষ্ঠান রয়েছে কারখানা রয়েছে এলবি সিস্টেম সেটির বিরুদ্ধে তাদের অবস্থান সরাসরি এবং এটার বিরোধিতা করতে গিয়ে তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভাঙচুরের ঘটনার সঙ্গে যুক্ত হয়েছেন এবং অভিযোগ রয়েছে ব্রিটিশ সরকারের সরাসরি দাবি হচ্ছে যে আইনি প্রতিবাদের ছদ্মাবরণে প্যালেস্টাইন অ্যাকশন সহিংসতা এবং রাষ্ট্রীয় অবকাঠামো ধ্বংসে লিপ্ত ছিল বা রয়েছে কিন্তু সেখানকার মানবাধিকার সংগঠনগুলো বা মানবাধিকার বিষয় বিশেষজ্ঞরা কিন্তু খুব সহজভাবে নিচ্ছে না বিষয়টি তাদের বক্তব্য হচ্ছে যে এই পদক্ষেপের দিয়ে শান্তিপূর্ণ প্রতিবাদকে সঙ্গে গুলিয়ে ফেলার একটি বিপজ্জনক দৃষ্টান্ত স্থাপন করলো ব্রিটিশ সরকার জাতিসংঘের যারা মানবাধিকার বিষয়ক বিশেষজ্ঞ রয়েছে তারাও যথারীতি এর প্রতিবাদ করেছে এবং তারা একটি বিবৃতিও দিয়েছে হচ্ছে। একটি রাজনৈতিক প্রতিবাদ আন্দোলনকে ভিত্তিহীন ভাবে আখ্যা দেওয়ায় আমরা গভীরভাবে উদ্বিগ্ন আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী প্রতিবাদের অংশ হিসেবে সম্পত্তির ক্ষতি ঘটানো যদি তা মানুষ হত্যা বা আঘাতের উদ্দেশ্যে না হয় তাহলে তাকে কোনোভাবে সন্ত্রাসবাদ হিসেবে গণ্য করা যায় না মানবাধিকার সংগঠনগুলো বা জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা অনেক কথাই বলবে তাদের মানবাধিকার কার্যক্রম নিয়েও তো আমরা অনেক বেশি সন্দেহ সংশয়ের মধ্যে থাকবে কতটা আন্তরিকতার সঙ্গে তারা এই কথাগুলো বলছে এখন এই যে প্যালেস্টাইন অ্যাকশন নিষিদ্ধ হলো এই নিষিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে কি হবে খুব স্বাভাবিকভাবেই তারা কোনো ধরনের কার্যক্রমটা চালাতে পারবেই না কোন ধরনের সমর্থনও তাদেরকে কেউ জানাতে পারবে না এবং কোনো ধরনের ফান্ডও তারা ক্রিয়েট করতে পারবে না ফিলিস্তিনিদের উদ্দেশ্যেও আর একটু জানিয়ে রাখি এই প্রস্তাবের বিপক্ষ কিন্তু একজন ব্রিটিশ মানে বাংলাদেশের বংশোদ্ভূত ব্রিটিশ এমপি ভোট দিয়েছেন তিনি হচ্ছেন রূপা হক যিনি একজন সমাজবিজ্ঞানী এবং লেখক তিনি ভোটদানে বিরত ছিলেন আর বিপক্ষে ভোট দিয়েছেন বাংলাদেশের বংশোদ্ভূত আফসানা বেগম তিনি সরাসরি পার্টির অনেক বিপক্ষে অবস্থান নেন তাকে স্যালুট জানাতে হয় এখন বিষয় হচ্ছে যে কেন টিউলিপ সিদ্দিকী এমন একটি ভয়ঙ্কর সিদ্ধান্তের কক্ষা অবলম্বন করলেন তার যে নির্বাচনী এলাকায় হ্যামস্টেড এবং কিলবার্ন মনে রাখতে বলছিলাম এই আসনটির কথা এই কারণে বলছিলাম যে এটি ইহুদি অধ্যুষিত এলাকা এখন ইহুদিদের ভোটে নির্বাচিত হয়ে ইহুদিদের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে তাদের বিষয়ে একটি প্রস্তাব উত্থাপিত হবে পার্লামেন্টে সেই প্রস্তাবের বিপক্ষে অবস্থান নেবেন ত্রিডিপসির দিকে তার ঘরে কয়টা মাথা তারপরও যেভাবে হোক যে যুক্তিতেই হোক না কেন এ কথা আমাদেরকে তো স্বীকার করতেই হবে বলতে হবে যে কোন অবস্থাতেই তিনি এটি ঠিক করেননি আমাদের দৃষ্টিতে এখন এর সঙ্গে তাদের অভ্যন্তরীণ রাজনীতি রয়েছে এর সঙ্গে আন্তর্জাতিক রাজনীতি রয়েছে অনেক কিছুই রয়েছে কিন্তু তারপরও আমরা মানতে পারি না কেন পারি না আর একটা এক্সাম্পল দিই বাংলাদেশের স্বাধীনতার পরে প্রথম যে রাষ্ট্রটি স্বীকৃতি দিয়েছিল আমরা যেটি জানি ভুটান ভুটানের আগেও একটি রাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি দিতে চেয়েছিল সেটি হচ্ছে ইসরায়েল কিন্তু বঙ্গবন্ধু তখন ইসরায়েলের সমর্থনকে তিনি গ্রহণ করেননি তিনি প্রত্যাখ্যান করেছিলেন যে প্রয়োজন নেই এই সমর্থনের কেন প্রত্যাখ্যান করেছিলেন সেটিও আর নতুন করে ব্যাখ্যার কিছু নেই কিন্তু এই বিষয়টি নিঃসন্দেহে তিলুসির দিকে এই বিষয়টি নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতিতে নতুন বিতর্কের জন্ম দেবে এটি নিয়ে আমী বিরোধী যারা রয়েছেন তারা এটিকে ক্যাশ করবেন যে ইহুদিতে পক্ষ অবলম্বন করছে তিলুসির দিকে তার শেখ হাসানার সঙ্গে ইহুদিদের একটি কানেকশন রয়েছে প্রায় একবার মেলানো যেতে পারে মেলানো হবে আমি ব্যক্তিগতভাবে হয়েছে কি সব কিছুর আগে তো মানবতা তাই না তবে মানবতা তো সে ঠুনকো একটা শব্দে পরিণত হয়েছে বরং এটি একেবারে সবার পেছনের বাবার সবার পেছনে একটি বিষয় তার আগে ব্যক্তি স্বার্থ গোষ্ঠী স্বার্থ করিদিন আগেও ফিলিস্তিনে ইসরায়েলিদের যে নৃশংস হামলা তার বিরুদ্ধে হাজারে হাজার মানুষ নেমেছে লাখ লাখ মানুষ নেমেছে বাংলাদেশে অনেক ইসলামী সংগঠন তারা নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগও ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতো ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াতো সংসদে প্রস্তাব উত্থাপন করেছে একাধিকবার এবং ইসলামী সংগঠনগুলো তো করেছেই কিন্তু মজার বিষয় একটু লক্ষ্য করার বিষয় যখন ইরানে হামলা করলো ইসরায়েল তখন পর্যন্ত বাংলাদেশে ইসলামী সংগঠনগুলো চুপ সরকার চুপ যখন যুক্তরাষ্ট্র সরাসরি হামলা করলো ইরানে তখন তো একেবারে পিন পয়েন্ট নিরাপত্তা কারণ যুক্তরাষ্ট্র যে সিদ্ধান্ত নিয়েছে সেখানে এই মুহূর্তে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল বা সরকার তার বিপক্ষে যাবে এটা নিশ্চয় আশা করা যায় না আওয়ামী লীগ সম্ভবত বিবৃতি দিয়েছিল একটা আওয়ামী লীগের তো এখন যুক্তরাষ্ট্র তাদের দেয়াটাই স্বাভাবিক এই কথাগুলো আমাদেরকে বলতে হচ্ছে হয়তো এই আবেগগুলো আমাদের এই বক্তব্যগুলো বিশ্ব রাজনীতির কাছে খুবই ঠুনকো মানবতা বলে কিছু নেই তবে টেরুসের সিদ্দিকীর অন্য কোনো উপায় ছিল কিনা